মা, আমাকে 1 কেজি আপেল দাও তো।
হ্যাঁ স্যার, 1 মিনিট দাঁড়ান, এক্ষুনি দিচ্ছি।
আরে না না, তোমার লেখাটা শেষ করে তারপরে আমাকে দাও।
আরে না না স্যার, আমি আগে আপনাকে আপেলটা দিয়ে নিই, তারপর লিখে নেব।
আচ্ছা মা, তুমি কিসে পড়ো?
আমি হায়ার সেকেন্ডারি দেব।
তো তুমি স্কুলে না গিয়ে ফলের দোকানে কি করছো?
আসলে স্যার, এই দোকানটা আমার মায়ের। মা কদিন ধরে অসুস্থ, তাই আমি সকালবেলা স্কুলের জন্য রেডি হয়েও আর স্কুলে যেতে পারলাম না। দোকানে এত ফল তোলা, এখন যদি না বিক্রি করি সব ফলগুলো নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম ক্লাসের পড়াগুলো এখানে বসে বসেই করে নিই।
আচ্ছা, তোমার বাবা কোথায়?
বাবা তো স্যার ছোটবেলাতেই মারা গেছে।
তাহলে তোমার মাই তোমাকে বড় করেছে বলো?
হ্যাঁ স্যার, মাই আমাকে কষ্ট করে বড় করেছে আর এখন পড়াশোনা করাচ্ছে।
আচ্ছা, তুমি পড়াশুনো করে কি হতে চাও?
স্যার, আমি অনেক বড় লোক হতে চাই।
কেন বড় লোক হতে চাও কেন?
স্যার, আসলে আমি ছোটবেলা থেকে অনেক অভাবের মধ্যে দিয়ে বড় হয়েছি, তাই চাই বড়লোক হয়ে জীবনের সব কষ্ট ভুলে যেতে। এই নিন স্যার।
এই নাও, এটা রাখো তুমি।
কিন্তু স্যার, আপনি আমাকে এতগুলো টাকা কেন দিলেন?
আরে রাখো তুমি, আমি যখন দিচ্ছি তোমার কাজে লাগবে।
না না স্যার, আপনাকে আমি চিনি না জানি না, আপনার এতগুলো টাকা আমি কেন নেব?
আরে মা, তুমি মনে করো না তুমি আমার মেয়ে। এই টাকাটা তুমি নাও, এই টাকাটা নিলে তোমার কোনো সমস্যা হবে না। নাও তুমি টাকাটা।
কিন্তু স্যার, এতগুলো টাকা নেওয়াটা কি আমার ঠিক হবে?
আরে মা, আমি দিচ্ছি, তুমি রাখো, কোনো সমস্যা নেই, তোমার কাজে লাগবে।
স্যার, আপনি যে আমার কি বড় উপকার করলেন আপনাকে আমি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, আমি জানি না ঠিকই, কিন্তু এই টাকাটা যে তোমার কত প্রয়োজন সেটা আমি তোমাকে দেখেই বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার, আমার মা লোকের থেকে টাকা ধার করে আমাকে স্কুলে ভর্তি করেছে। আর এই যে দোকানটা দেখছেন না, এই দোকানে তো আমরা ঠিকঠাকভাবে মালও তুলতে পারি না পুঁজির অভাবে। এই টাকাগুলো দিয়ে এবার আমরা দোকানে ঠিকঠাক মালও তুলতে পারবো আর লোকের ধারগুলোও শোধ করে দিতে পারবো। স্যার, স্যার আপনি মহান স্যার, ভগবান আপনার অনেক মঙ্গল করুক স্যার, আপনি ভগবান আমাদের কাছে।
তাহলে এখন আসি মা।
ঈশ্বর আপনার অনেক মঙ্গল করুক। ধন্যবাদ স্যার। দেখুন, অপারেশন করাটা কিন্তু এখন খুব জরুরি, তার কারণ আপনারা যত বেশি লেট করবেন পেশেন্টের সমস্যা কিন্তু তত বেশি বাড়বে, আর অপারেশন করাতে বেশ ভালোই টাকা লাগবে।
কিন্তু ডাক্তার ম্যাডাম, আমাদের কাছে তো এখন এত টাকা পয়সা নেই যে আমরা।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।